আসসালাম আলাইকুম প্রিয় ভিওয়ার্স আশা করি সবাই ভালো আছেন দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমাদের ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ প্রিয় ভিওয়ার্স আপনাদের জন্য নিয়েছিলাম নতুন ডিজাইনের ড্রেসিং টেবিল প্রিয় ভিওয়ার্স ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকুন আমাদের কাজের কোয়ালিটি ও ডিজাইন দেখতে ভিওয়ার্স এই ড্রেসিং টেবিল কাজ যত পছন্দ